বাঁচাইতে হবে, শুধু বেলুন ফুটাইলেই হবে না, জামার নিচে নেওয়া যাবে না। বা জামার সাথী বা জামার নিচে নেওয়া যাবে না।
দাগের বাইরে দেওয়া যাবে না।
সাথী বা জামার নিচে না, সাথী আপা জামার নিচে নিয়েন না,
দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই।
দাগের বাইরে গেল, এবারে দাগের বাইরে যান না।
কেউ জামার নিচে নিব না, ওড়নার নিচে নিব না। আমাদের বিচারক এখনো ঠিকই আছে।
যার বেলুন শেষ হয়তো বাইরে যায়।
সমাপ্তি, সার্কেলের ভিতরে, সার্কেলের ভিতরে সমাপ্তি।
যাদের বেলুন, এই যে আপনার ওনার ভিতরে বেলুন, এই যে
হুমায়ুন সাহেব সরেন, হুমায়ুন সাহেব ওড়নার ভিতরে বেলুন নেওয়া যাবে না। হুমায়ুন সাহেব সরেন সামনে থেকে, হুমায়ুন সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
স্যার আপনি ভুল দেখছেন না, বেলুন
বেলুন জাগাই দাও, বেলুন জাগাই দাও, জাগাই দাও, জাগাই রাখতে হবে। এই ফাটাও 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 ফাটাও
কাছাকাছি যাইতে হবে
বাইরে বাইরে বাইরে,
ফাটাও
হাত উপরে, হাত উপরে,
এই
ফাটাও। এই ক্লাব দাও, তালি দাও, তালি দাও,
এই এই বাইরে গেলে ডিসকোয়ালিফাই।
যাবেন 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 যাবেন।
এই দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই।
বেলুন কিন্তু বাঁচাইলে হবে না, অন্যটা
সামনে সামনে আগাই দেবো, বুঝছি, আগের মধ্যে
এই বাইরে
ফুটাইতেও হবে।
আগাই দেবো।
ফাটাও ফাটাও।
না না না, থাক থাক।
শুধু জীবনটা বাঁচাইলে হবে না, অন্যটা ফুটাইতে হবে।
শেষ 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 শেষ।
এই বাতাসি,
হাত জাগান, হাত জাগান, হাত জাগান সবাই, উপরে উপরে।
আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডের
এই
বেলুন আবার আজ দিয়ে ছুটতে দেয় কেমন?
কাছাকাছি।
এই
শাবাশ শাবাশ।
হাত জাগান, হাত জাগান, হাত উপরে, হাত উপরে।
না, প্রাইজের আশা করা যায় না এখনো।
সব নার্স আর ডাক্তার, আর কেউ নাই।
এই এই এই
সামনে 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 সামনে,
বেলুন আবার পরে কেন?
না না,
অ্যাটাক অ্যাটাক।
আরে এরকম তো সারাদিনই শেষ হবে না।
এইবার নিজেরা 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 নিজেরা
সবজনই কি নার্স নাকি? এই একটু সামনের দিকে সরেন লুকু সাহেব, এই লুকু সাহেব সামনের দিকে সরেন।
যত তাড়াতাড়ি ফাটাবা অত পরিশ্রম কম হবে।
এই সরো একটু। সাথী আপা একটু সাইডে যান, সাথী আপা সাইডে যান।
এই কাছে যেতে দেবো, কাছে, অ্যাটাকে অ্যাটাকে।
তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি ফাটাও, তাড়াতাড়ি ফাটাও, তাহলে পুরস্কার নিয়ে
সমাপ্তি, সমাপ্তি কি ফার্স্ট সেকেন্ড নাকি?
চালি চালি চালি, অ্যাকশন। ফাটা না কে,
নিজেদের মধ্যে মারামারি, সব নার্স, সব
চাবাও চাবাও চাবাও,
ফাটা না কে, ফাটাই তো হইব।
হাত উপরে, হাত উপরে, হাত উপরে, হাত
এ ড্যান্স ওই মিউজিক হবে, মিউজিক।
কাছাকাছি যান।
ফাটাও ফাটাও ফাটাও
শুধু বাঁচাইলে হবে না, ফুটাইতেও হবে।
ফাটাও।
শুধু বাঁচাইলে হবে না, ফুটাইতেও হবে। আহা, কি খেলা রে ভাই, কি খেলা।
এই বাইরে গেলে কে ডিসকোয়ালিফাই।
বাইরে বাইরে গেলে বাদ।
আহা, একজন বাদ করে গেছে, এখন চারজন আছে।
আর মাত্র চারজন, আর মাত্র।
কাছাকাছি
Yes yes yes.
আহা আহা,
প্রাইজ নিশ্চিত, প্রাইজ
Yes.
Prize নিশ্চিত।
First second third,
Attack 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 attack
কাছে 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 খেলো না।
এই ফার্স্ট সেকেন্ড থার্ড, এই এই এই
attack attack
এইবার ঠিক আছে,
attack attack attack.
First Second third.
হাফে হাফি লড়াই চলছে,
একটু সামনে দেখতে
লড়াই।
এ সাইডে সাইডে। Third third third.
থার্ড হয়ে গেছি আমরা, থার্ড হয়ে গেছি।
বদনা বদনা।
দিদি কাছে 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 কাছে।
কাছে কাছে।
সবচেয়ে বেশি বেলুন ফুটাইছে সমাপ্তি, সে নিজেরটা বাঁচাইছে এবং অন্য।
সমাপ্ত।